সকলকে আমার শুভেচ্ছা জানাই। সাড়া খুব ভালো, মানুষের যে উৎসাহ এবং তিনাদের যে আন্তরিকতা, আমি তিনাদের কৃতজ্ঞতা জানাই। 5 বছর আগে যা দেখেছিলাম এবং 5 বছর পরে অনেক আরও বেশি দেখতে পেলাম। যে আস্থা বিশ্বাস আমাকে দ্বিতীয়বারের জন্য পার্টি আস্থা রেখে আমাকে মনোনয়ন দিয়েছেন, ঠিক তেমনটাই আস্থা বিশ্বাস জঙ্গিপুর লোকসভাবাসীর প্রতি রয়েছে যে তিনারা আমাকে পুনরায় নির্বাচিত করবেন। এবং এই ব্যাপারে আমি 100%ই আমি সেই জায়গায় বিশ্বাস রাখি যে তৃণমূল কংগ্রেস জঙ্গিপুর লোকসভায় জিতবে।
আচ্ছা, 5 বছর তো সাংসদ ছিলেন, তারপর আবার প্রার্থী হয়েছেন।
পূর্বেও জানিয়েছি, কোনো মিটিংয়ে হোক, সভাস্থলে হোক বা আপনাদের মাধ্যমে হোক, কাজ অনেক কিছু করার রয়েছে আর কি। প্রথমত আমার নিজের দিক থেকে যেটা ইচ্ছে যে স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে জোর দেওয়া দরকার। যে স্বাস্থ্য হচ্ছে, আমাদের অনেক পেশেন্টকে রেফার করে কলকাতা যেতে হয়, সে পিজিতে হোক, মেডিকেলে হোক বা যে কোনো হসপিটালে হোক। তো এই সমস্ত পেশেন্টকে যেন কলকাতা যেতে না হয়, তার চিকিৎসা ব্যবস্থা যেন আমরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সহ আমরা আজ যেগুলো আমাদের super speciality hospital রয়েছে, সেগুলোকে আধুনিকীকরণ করা, তার সমস্ত ব্যবস্থাটাকে এই জায়গাতে নিয়ে আসা বা প্রয়োজন মনে করছি। এবং তার জন্য আমি আমাদের যে রাজ্য সরকার আছে, সেই জায়গাতে আমি সমস্ত রকমভাবে আমার প্রয়াস থাকবে যেন কলকাতায় যেতে না হয়। কারণ কলকাতার অসুবিধাটা, কষ্টটা আমি দেখেছি, বুঝতে পারছি। সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমার এই প্রয়াসটা থাকবে। পাশাপাশি শিক্ষার ক্ষেত্রেও আমরা মুর্শিদাবাদ জেলায় দুটো ইউনিভার্সিটি পেয়েছি, মুর্শিদাবাদ ইউনিভার্সিটি এবং আলিগড় ইউনিভার্সিটি, যেটা উত্তরবঙ্গ, উত্তর ভারত বেস বা অটোনোমাস বডি আর কি, যেটা আলিগড় ইউনিভার্সিটি। এই আলিগড় ইউনিভার্সিটি আমাদের এখানে হয়েছে ঠিকই, 288 একর জায়গার উপরে হয়েছে, কিন্তু তেমনভাবে এখনও তার মান যেটা আলিগড়ে রয়েছে, সেটা কিন্তু এই জায়গাতে এখনও হয়নি। আমার প্রথম উদ্দেশ্য যেটা লক্ষ্য রয়েছে, সেটা হচ্ছে কি আমাদের স্থানীয় ছাত্রছাত্রীরা যেন প্রথমে সুযোগ পায় আর কি এই আলিগড় ইউনিভার্সিটিতে, সে একটা পার্সেন্ট হোক, বাট যেন সুযোগ পায়।
তাদেরকে পরীক্ষা দিতে গেলেও আলিগড় যেতে হচ্ছে অ্যাডমিশন টেস্টের জন্য। পাশাপাশি তারা সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। কাজে আমার প্রয়াস থাকবে কি আলিগড় ইউনিভার্সিটিতে যেন আমাদের লোকাল ছাত্রছাত্রীরা একটা পার্সেন্ট অ্যাডমিশন হয়, এবং তার জন্য শিক্ষামন্ত্রীকে আমি ইতিপূর্বে জানিয়েছিলাম, তখন একটা ফান্ড দিয়ে দুটো বড় হোস্টেল তৈরি হচ্ছে, গার্লস এবং বয়েজ। এবং এর পরবর্তী পরে যেগুলো দরকার রয়েছে, যে ক্লাস বাড়ানো, ফ্যাকাল্টি বাড়ানো, ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো, সেগুলোর জন্য আমি অবশ্যই চেষ্টা করব আর কি এই কাজগুলোকে এগিয়ে আনা যেন। এবং পাশাপাশি মুর্শিদাবাদ ইউনিভার্সিটিকে আরও বড় ব্যাকআপ দেওয়া, বড় কিছু করা, যেন আমরা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি থেকে একটা শাখা জঙ্গিপুরও যেন আমরা করতে পারি আর কি, সেটাও লক্ষ্য আর কি। হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু এই কাজটা আমার মনে হয় আমরা সফল হব। তাহলে আমাদের জেলার যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে বাইরে যেতে হবে না, আমাদের জেলার বাইরে বা রাজ্যের বাইরে যেতে হচ্ছে, সেটা আর যাওয়া দরকার না। তো এই ক্ষেত্রে আমার স্বাস্থ্য এবং শিক্ষার বিষয়ে এই আমার পুরো বিষয়টা আমার মাথায় রয়েছে। পাশাপাশি পার্লামেন্টে আমি যে সমস্ত বিষয় তুলে ধরেছি, গঙ্গা ভাঙন থেকে বিড়ি শ্রমিকদের বিভিন্ন ইস্যু, পিএফ অফিস থেকে, ইএসআই থেকে, তারাপুর হসপিটাল থেকে, বা আমাদের এলাকার ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে, তো এগুলোর জন্য আমি যতটা সফল হয়েছি, যতটা সফল হতে পারিনি, কাজে যে সমস্ত অসমাপ্ত রয়েছে সেগুলোকে সম্পন্ন করাই আমার লক্ষ্য। যেন জঙ্গিপুর লোকসভাবাসীর যে কোনো প্রয়োজনটাকে আমাদেরকে দেখতে হবে এবং সেটাকে আমাদেরকে সমাধান করতে হবে, আমাদের কাজটাও করতে হবে। এই লক্ষ্য, এই স্বপ্ন রয়েছে। কিন্তু সবটাই ডিপেন্ড করছে, যেমন পার্টি আমাকে মনোনয়ন দিয়েছেন, তো নির্বাচিত করার কাজটা কিন্তু জঙ্গিপুর লোকসভাবাসী। তিনারা চাইলে আমি আগামী দিনে আমি নির্বাচিত হতে পারবো। কাজে আমার যে 5টি বছর যে থাকলাম, কাজ করলাম, আমার একদম সম্পূর্ণ আমার পরিবারের দিক থেকে ত্যাগ স্বীকার করে, আমার কাজ কারবারের দিক থেকে ত্যাগ স্বীকার করে, সবটাই জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য আমি এই ত্যাগ স্বীকার করেছি। ত্যাগ স্বীকার করার অর্থ হচ্ছে কি, আমি এই যে 23শে মে 2019 সাল, আমার দিনটি আমার চিরস্মরণীয় আছে এবং যতদিন আল্লাহ হায়াতে রাখবেন আমার স্মরণীয় থাকবে আর কি। কারণ ওই দিনটি আমার কাছে অনেক বড় দিন, যে দিনটিতে আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে সাংসদ বানিয়েছিলেন আর কি। আমি অভিভূত কৃতজ্ঞতা জানাচ্ছি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসীকে।
তো আমার এই কাজের যে পরিধি বা যে কাজ করার ইচ্ছা মানসিকতা রয়েছে, সেটা আমি এর আগেও ব্যক্ত করেছি, আজকেও আপনাদের সামনে আমি ব্যক্ত করছি। আর বলতে পারা যায় 33 ঘন্টা পরেই কিন্তু নির্বাচন শুরু হয়ে যাবে জঙ্গিপুর লোকসভার। তো আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আমার বিনম্র আবেদন যে আপনারা আমাকে দ্বিতীয়বার পুনর্নির্বাচিত করে আপনারা যে লক্ষ্য আমার মানুষের খেদমত করা, মানুষের সেবায় থাকা, মানুষের জন্য যে উন্নয়ন কাজকে এগিয়ে নিয়ে চলা এবং আপদে বিপদে মানুষের যে পাশে ছিলাম, আছি এবং ইনশাল্লাহ থাকবো আর কি। শুধু আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আহ্বান রাখছি কি আপনারা আমাকে পুনরায় নির্বাচিত করবেন।